বছর শেষ হতে চলল, আর এই বছরের শেষে সেজে ওঠে কলকাতা পার্ক স্ট্রিট, মানে ক্রিসমাস এসে গেছে। তবে কলকাতায় বড়দিনের গল্প কিন্তু শুরু হয় শহরের শৈশবকালে। 1762 সালে তৈরি হয় আজকে পার্ক স্ট্রিট। তবে তখন নাম ছিল বুরিয়াল গ্রাউন্ড রোড, কারণ এই পথের পাশে ছিল এক খ্রিস্টান কবরস্থান। সময়ের সঙ্গে সঙ্গে দৃশ্যপট বদলাতে থাকে। ঊনবিংশ শতকে ব্রিটিশ শাসনের সময় লটারি কমিটির উদ্যোগে এই এলাকা থেকে দরিদ্র মানুষদের সরিয়ে এখানে গড়ে ওঠে ইউরোপীয়দের বসতি, যা পরিচিত হয় সাহেব পাড়া নামে। শীত নামলে এই পাড়ায় শুরু হতো বড়দিনের প্রস্তুতি। পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের পর কলকাতা যখন ব্রিটিশ ভারতের রাজধানী, ঠিক তখনই বড়দিন পায় আনুষ্ঠানিক রূপ। 18 শতকের শেষ ভাগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসাররা খাওয়া দাওয়া, আলোকসজ্জা আর বল ড্যান্সের মাধ্যমে এই উৎসব পালন করতেন। ধীরে ধীরে এই উৎসব সাধারণ মানুষের মুখে নাম পায় বড়দিন। লর্ড কর্নওয়ালিস থেকে শুরু করে বহু ব্রিটিশ আধিকারিক এই দিনে জাঁকজমকপূর্ণ ভোজের আয়োজন করতেন। একই সঙ্গে সেন্ট পলস ক্যাথেড্রাল ও আর্মেনিয়ান চার্চ হয়ে ওঠে বড়দিনের আবেগের কেন্দ্র। ডালহৌসি চৌরঙ্গি, সেখানে দেবদারুর ডাল আর ফুল পাতায় সাজানো হতো শহর। পরে 1950-এর দশকে ব্যবসায়ীদের হাত ধরে পার্ক স্ট্রিটে শুরু হয় আলোকসজ্জার নতুন ধারা। আর সেখান থেকে কলকাতার বড়দিন ধীরে ধীরে হয়ে ওঠে আলো, গল্প আর স্মৃতির এক অনন্য শহরের উৎসব। আর বর্তমানে এটি কেবল খ্রিস্টানদের উৎসব নয়, বরং ধর্ম বর্ণ নির্বিশেষে কলকাতার সমস্ত মানুষের একটি মিলন উৎসবে পরিণত হয়েছে। আচ্ছা, আপনাদের কেমন লাগলো এই পার্ক স্ট্রিটের গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। তার সাথে লাইক শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেল নতুন, পারলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ফেসবুকে দেখে থাকলে ফলো করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে।